ঠান্ডা, এখন হচ্ছে যাব স্নান করতে হলুদ দিয়ে। বাইরে দেখো কি ঠান্ডা। আর এখন যাব হলুদ দিয়ে স্নান করতে। আমি করে এসে তারপর আবার মেয়েকে করাবো। আর স্নান দান করিয়ে ওকে আস্তে আস্তে করে রেডি করাবো।
তো এই যে হচ্ছে আমরা এভাবে রেডি হয়ে গেছি।
চলো তো রেডি রেডি।
আর এদিকে দেখো বাইকে যেতে চাইলাম, তবে বাইকে যেতে পারছি না, কারণ মেয়েও শাড়ি পরেছে আমিও শাড়ি পরেছি, তো সেই জন্য এবার ভাবলাম টোটোতে যাব।
তো কোথায় যাচ্ছি সেটা তো বলা হলো না, আসলে যাচ্ছি মেয়ের স্কুলে, ওখানে পুজো হচ্ছে তাই ওখানে অঞ্জলি দেব।
তো চলো একবার স্কুলে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
চলো না।
আমাদের পুরোহিত মশাই চলে আসছে। গার্জিয়ানরা আপনাদের যারা ছাত্রছাত্রী সঙ্গে রয়েছে আপনাদের আপনারা ওদের দিকে লক্ষ্য রাখবেন।
ওপর থেকে না নামা পর্যন্ত কেউ কিন্তু নিচের থেকে ওপরে আসবেন না, গার্জিয়ানদের উদ্দেশ্য বলা হচ্ছে। আগে ওপরে খালি হোক তারপরে।
তো এদিকে কিন্তু মোটামুটি সবারই অঞ্জলি দেওয়া হয়ে গেছে। যেহেতু এখানে লোক সংখ্যাটা বেশি ছিল তো সেই জন্য না অঞ্জলিটা তিনবারে হয়েছে। তো প্রথমবারে তো আমরা অঞ্জলি দিতেই পারিনি, মানে এত লোক ছিল আর এত স্টুডেন্ট ছিল। তো যাই হোক, তারপরে এই যে এদিকে এখন মানে প্রসাদের ব্যবস্থা করেছে, তো আমাদের কিন্তু প্রসাদ খাওয়া হয়ে গেছে। তো এবার কিন্তু চলে যাব বাড়ি। আর বেশি লেট করবো না, কারণ অনেকটা টাইম হয়ে গেছে। সেই সকাল এগারোটায় এসেছিলাম আর এখন কিন্তু বিকেল চারটে বাজে। তো যাই হোক, যেহেতু তোমাদের দাদাভাই আসেনি, মানে এসেছিল একবার, তখন না আমাদের আর কি অঞ্জলি দেওয়া হয়নি, আর ও এতক্ষণ দাঁড়িয়ে থাকবে না, তো সেই জন্য ও আর কি বাড়ি চলে গেছে। তো এখন চলো এদিকে দেখো, মানে এই যে আমার কিছু বান্ধবীরা আছে, তো ওরা কিন্তু আমার মানে এই স্কুল থেকে ওদের সঙ্গে আমার পরিচয়, তো সেই জন্য আর কি বান্ধবী বললাম। তো চলো কিছু সেলফি তুলে এখান থেকেই কিন্তু টোটো ধরে যে যার মতো বাড়ি চলে যাব।
তো এই যে আমাদের কিন্তু ঘোরা হয়ে গেছে।
এই দেখো লিপস্টিক, এটা খাওয়া যায় জানো? দেখো আমি লিপস্টিক খাই, রাক্ষস,
এদিকে এই পাশে, এই পাশে, এই পাশে আসো।
আমি রাক্ষসের মতো লিপস্টিক খাই। দেখো না, এটা চকলেট।
তো চলো, আহ অনেকক্ষণ ঘোরাঘুরি হয়ে গেল। আর তো চলো ভিডিওটা আজকের মতো এতটুকুই।